আমি একটা কথা বারবার বলি যে প্রথমে আপনারা হামাগুড়ি দিতে শিখবেন, তারপরে দাঁড়াবেন, তারপরে হাঁটবেন এবং তারপরে দৌড়াবেন। সুতরাং এখানে তাড়াহুড়োর কোনো জায়গা নেই। আমি যেন নোটগুলো বুঝতে পারি, বুঝে বুঝে করি, না বুঝে হারমোনিয়াম বাজিয়ে করে গেলাম, তারপরে ওর নোটেশনটা আমি বুঝতে পারলাম না, যে আমার মাথায় চলছে না যে কোন নোটগুলোর উপর দিয়ে গেল। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তো প্রথমেই জানাই আপনাদের সবাইকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, বড়দেরকে আমার অনেক প্রণাম এবং ছোটদেরকে অনেক ভালোবাসা। তো আজকে যেহেতু আমরা নববর্ষে চলে এসেছি, তো এমন একটা লেসন দিয়ে আমি এই bangla নববর্ষ বা bangla বছরটা আমি শুরু করতে চাই আপনাদের সাথে, যেটা আপনারা সারা জীবন প্র্যাকটিস করতে পারেন বা সারা জীবন এই প্র্যাকটিসটা করলে আপনাদের গলায় এবং গানে অনেক উন্নতি হবে। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে সোজা ভিডিওয় আসি। দেখুন, আমরা কিন্তু রেয়াজ করি কিন্তু ভালো গান গাইবার জন্য অবশ্যই। তো ভালো গান গাইবার জন্য যেরকম রেয়াজের প্রয়োজন, তেমনই কিন্তু আমাদের এমন কিছু রেয়াজ আমাদের বেছে নিতে হবে যাতে টেকনিক্যালি আমাদের গলা মানে ভয়েস ট্রেনিং যেটা আমরা বলি সেটা তো ঠিক থাকে, কিন্তু গান গাইবার ক্ষেত্রে যে হরকতগুলো বা যে মুড়কিগুলো, যে ছোট ছোট হরকত মুড়কিগুলো বা দানাগুলো, যেগুলো আমরা যেন ক্লিয়ার গাইতে পারি গান গাওয়ার সময়, তো সেই টাইপেরই কিন্তু আমি আজকে একটা লেসন নিয়ে এসেছি। একটা না, দুটো লেসন আমি কিন্তু দেখাবো এই ভিডিওয়। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে আপনারা বুঝতে পারবেন না, যারা নতুন তাদের জন্যই কিন্তু এটা বলা। আর একটা ছোট্ট অনুরোধ, যারা আমাকে সাপোর্ট করতে চান, আমার গান শুনতে চান, তারা এই যে আমার আরেকটা চ্যানেল আছে আনপ্লাগড প্রলিম নামে, তো এই চ্যানেলটি আপনারা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আপনারা ইউটিউবেও সার্চ করতে পারেন এই নামে। তো আমি সেখানে আমার সমস্ত কভার সংগুলো কিন্তু আপলোড করি, তো অবশ্যই ওই ভিডিওগুলো দেখবেন এবং যদি আপনাদের মনে হয় লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা এই চ্যানেলটি নতুন দেখছেন, প্লিজ এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নতুন নতুন টিপসের জন্য। তো গান গাইবার জন্য কিন্তু প্রথমেই বলি যে একটা সিস্টেম্যাটিক রেয়াজ অবশ্যই প্রয়োজন। তো সেই রেয়াজ কিন্তু আপনারা আমার এই চ্যানেল থেকে কিন্তু অনেক টিপস পাচ্ছেন। অবশ্যই আপনাদের এই কমেন্টগুলো পেয়ে আমার তো খুবই ভালো লাগে যখন আমি আপনাদের সবার কমেন্ট পড়ি এবং রিপ্লাই দিই, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে যেটা দেখাবো মেনলি সেটা ফোকাস করবে লাইট গান বা আধুনিক গানের জন্য, কারণ আধুনিক গানে ছোটো ছোটো কিছু কাজ থাকে বা ছোটো ছোটো কিছু হরকত থাকে যেগুলো আমাদের বুঝতে অসুবিধা হয়। তো সেরকমই দুটো লেসন আমি আজকে দেখাবো, দুটো রেয়াজের লেসন, যেগুলো করলে অবশ্যই আপনাদের কিছুটা বুঝতে সুবিধা হবে। প্রথমে তো আমাদের গানগুলো যখন আমরা তুলি তখন কি তার সুরটাকে আমরা মনে করি যে সুরের চলনটা কি, তারপরে আসে নোটেশন। যারা অনেকে আছেন আপনারা নোটেশন দেখে গান করেন, আবার অনেকে আছেন শুনে শুনে গানটা তোলেন। তো যারা নোটেশন দেখে গাইবেন তারা নোটগুলোকে ভাবার চেষ্টা করবেন, হ্যাঁ। তো আর যারা নোটেশন ছাড়া গাইবেন তারা সুরের চলন এবং এই যে যেটা বললাম যে কিছু কিছু জায়গায় আপনাদের মনে হতে পারে যে এই জায়গাটা আটকাচ্ছে, তো এই জায়গাটাই ছোটো ছোটো হরকত বা গলায় মুড়কি বা কাজগুলো আসলেই কিন্তু আপনাদের এই বিষয়গুলো সর্ট আউট হয়ে যায়। তো প্রথমে বলে রাখি, এখানে কিন্তু আপনারা সবাই 8 থেকে আসে আমার ভিডিও দেখেন, তো সবার গলা অর্থাৎ সবার পিচ বা রেঞ্জ কিন্তু এক না। সুতরাং এই রেওয়াজটি আমি যেরকম বলে থাকি আমার প্রত্যেকটা ভিডিওয়ে যে যে যার নিজের পিচ বা নিজের সাইয়ের উপরে করবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা, আমার যেহেতু সুবিধা হচ্ছে ডি শার্পে, তো আমি এখানে ডি শার্পে দেখাচ্ছি। তো যাদের ডি শার্পে সুবিধা হয় তারা আপনারা করতে পারেন, অথবা আপনাদের যে যে পিচ আছে B flat, C sharp, G sharp, আপনাদের নিজস্ব পিচে কিন্তু এটা প্র্যাকটিস করবেন। তো প্রথমে কি আমি বলে রাখি, আর এটা প্রথমে হারমোনিয়াম বাজিয়ে চেষ্টা করবেন, তারপরে তানপুরার সাথে আপনারা চেষ্টা করতে পারেন। তো প্রথমে আসি আজকের 1 নম্বর লেসনে। তো প্রথমে আমি আপনাদের করে দেখাই, তারপরে ওটা আপনারা আগে ভালো করে শুনুন, বুঝুন এবং তারপরে আমি বিশ্লেষণ করে দিচ্ছি, ঠিক আছে। তো সা সা রে গা মা পা, এবার এটা একসাথে সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা। কি হচ্ছে রে, প্রত্যেকটার যে সেকেন্ড নোট যদি আমি এটাকে পাল্টা আকারে দেখি, মানে সা রে গা মা পা হচ্ছে, তো এটার যদি রে সেকেন্ড নোট, সা যদি ফার্স্ট হয় রে সেকেন্ড হবে। তো সা রে সা রে রে, রের উপরে কি হচ্ছে রে গা রে, তাহলে সা রে সা রে সা রে সা রে সা রে গা রে সা রে। কি হচ্ছে, আমি কিন্তু গাতে বেশিক্ষণ দাঁড়াচ্ছি না, ভালো করে শুনবেন। সা রে সা রে সা রে গা রে সা রে গা রে, তাহলে গাতে আমি দাঁড়াচ্ছি না, ওটা ছুঁয়ে আমি চলে আসছি। তাহলে সা রে এবং রেতে আমি দাঁড়াচ্ছি লাস্টে, তাহলে সা রে গা মা পা সা রে গা মা পা, রেতে কিন্তু আমি লাস্টে দাঁড়াচ্ছি, তাহলে সা রে গা মা পা। এবার এটা যদি আমি তালে মানে ছন্দে করে দেখাই, সা রে গা মা পা, 1 2, 2 2 ছন্দ বা 4 4 ছন্দ, 3 তাল যেভাবে আপনারা প্র্যাকটিস করেন, 1 2 3 4 1 2 3 4, সা রে গা মা পা সা রে গা মা পা, ঠিক আছে। সা রে গা মা পা সা রে সা রে, কতক্ষণ দাঁড়াচ্ছে এটা আপনাদের বুঝতে হবে রের উপরে। তাহলে সা রে গা মা পা সা রে গা মা পা সা রে গা মা পা, এই বিষয়টা কিন্তু আপনারা একবার বুঝে নিলেন, তারপরে কিন্তু এটাই রিপিট হচ্ছে। তাহলে রে গা মা পা ধা, প্রত্যেকটা নোটগুলো কিন্তু আপনাদের দেখার চেষ্টা করতে হবে বা ফিল করার চেষ্টা করতে হবে। তো সা রে গা মা পা রে গা মা পা ধা রে গা গা মা গা, গাটা কি হচ্ছে যদি গাকে বিশ্লেষণ করি, গা গা মা গা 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 মা গা, তাহলে সা রে গা মা পা রে গা মা পা ধা, দেন গা মা, মায়ের উপরে কিন্তু ওই মুরগিটা হচ্ছে, তো গা মা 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 পা মা, তাহলে গা মা পা মা গা মা গা মা গা মা গা মা। আর এটা কিন্তু প্রেশারে করা যাবে না, প্রেশারে করলে আটকে যাবে, ঠিক আছে। তো গা মা গা মা গা মা গা মা গা মা পা মা গা মা পা মা, নোটটা ওটা হচ্ছে, কিন্তু আমি কিন্তু পা মানে পরের যে নোটটা মুরগি যে মা পা মা পায়ে কিন্তু দাঁড়াচ্ছি না, মায়ে দাঁড়াচ্ছি। তাহলে গা মা গা মা মা, একটা হালকা ধাক্কা দিয়ে আমি চলে আসছি বা ছুঁয়ে চলে আসছি। তাহলে গা মা, তাহলে সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি, তারপরে মা পা মা পা, তাহলে পা পা ধা পা মা পা ধা পা মা পা মা পা পা ধা পা পা ধা পা মা পা মা পা ধা নি সা, তাহলে মা পা ধা নি সা মা পা ধা নি সা, সেম একদম। কিন্তু আরোহণটা প্রথমে আপনারা ভালো করে করবেন, অবরোহণ কিন্তু এর থেকে একটু টাফ হবে। তো প্রথমে আপনারা আরোহণটা ভালো করে করবেন। তাহলে সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা, ঠিক আছে। সিম্পলি আপনারা প্রথমে স্লো প্র্যাকটিস করবেন। বারবার বলি, সব সমস্যার একটাই সমাধান, slow practice. Slow practice equals to fast learning. সুতরাং ধীরে প্র্যাকটিস করবেন, লয় কমিয়ে প্র্যাকটিস করবেন। আমি একটা কথা বারবার বলি যে প্রথমে আপনারা হামাগুড়ি দিতে শিখবেন, তারপরে দাঁড়াবেন, তারপরে হাঁটবেন এবং তারপরে দৌড়াবেন। সুতরাং এখানে তাড়াহুড়োর কোনো জায়গা নেই। আমি যেন নোটগুলো বুঝতে পারি, বুঝে বুঝে করি, না বুঝে হারমোনিয়াম বাজিয়ে করে গেলাম, তারপরে ওর নোটেশনটা আমি বুঝতে পারলাম না, যে আমার মাথায় চলছে না যে কোন নোটগুলোর উপর দিয়ে গেল আকারটা বা ইয়েটা হরকতটা। তো এটাই হচ্ছে বিষয়, আমাদের বুঝে বুঝে রেয়াজ করতে হবে। এবং এটার অবরোহণ আমরা দেখে নিই। তাহলে সা নি, সেকেন্ড নোট বারবার বলছি যে হরকতটা হচ্ছে, তাহলে সা যদি ফার্স্ট নোট হয় এখানে নি অবরোহণে, তাহলে সা নি নি সা নি উল্টে যাচ্ছে, রেগারে ছিল, এবার নি যদি নির উপরে হয় তাহলে নি সা নি হবে, তাহলে সা নি ধা পা মা। এই নিয়ের পরে ধাটা করা খুব টাফ, কিন্তু আপনারা করে দেখবেন, এক্ষুনি করবেন তানপুরায় যে সা নি ধা সা নি ধা, টাফ আছে, সা নি ধা পা মা, তাহলে সা নি ধা পা মা, সেম নি ধা ধানি ধা, প্রথমে ছিল নি সা নি, তারপরে ধানি ধা, তাহলে সা নি ধা পা মা নি ধা পা মা গা, নি ধা পা মা গা ধা পা মা গা রে ধা পা ধা পা মা গা রে ধা পা ধা পা মা গা রে পা মা গা রে সা পা মা পা মা গা রে সা পা মা গা রে সা। ঠিক আছে, তো এইটাই ছিল অবরোহণ। তাহলে আমি আরোহণ আর অবরোহণটা একসাথে করি। সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা। এইভাবে কিন্তু স্লো প্র্যাকটিস করবেন আপনারা। আর এই হরকতগুলো প্রত্যেকটা গানের ছোটো ছোটো জায়গায় কিন্তু কাজ দেয়। তো এইবার আসি দ্বিতীয় লেসনে। দ্বিতীয় লেসন কিন্তু প্রথম লেসনের মতোই খুবই সহজ, আপনারা ধীরে কম লয় প্র্যাকটিস করবেন। তো দ্বিতীয় লেসনটার ডিজাইনটা প্রথমে আমরা বুঝে নিই। সারে সারে গামা, কি হচ্ছে? সারে বলে আবার ব্যাক টু সা। তাহলে সারে সারে গামা সারে সারে গামা রে গা রে গামা পা, একই, জাস্ট লাস্টের ল্যাচটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে সারে সারে গামা রে গা রে গামা পা, সারে সারে গামা রে গা রে গামা পা। স্লো করি, সারে সারে গামা রে গা রে গামা পা, ঠিক আছে। দেন গামা গামা পা ধা মা পা মা পা ধা নি পা ধা পা ধা নি সা, ঠিক আছে। আবার করি, সারে সারে গামা রে গা রে গামা পা গামা গামা পা ধা মা পা মা পা ধা নি পা ধা পা ধা নি সা, ঠিক আছে। এইভাবে কিন্তু আরোহণটা কমপ্লিট হলো। জাস্ট আগেরটারই একটা এক্সটেনশন বলা চলে, লাস্টের এন্ডিংটা চেঞ্জ হয়েছে। সিমিলারলি অবরোহণটা খুবই ইজি। সানি সানি ধাপা, সানি ধাপাটা চেঞ্জ হয়ে গেল। তাহলে সানি সানি ধাপা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা মা গা পা মা পা মা গা রে মা গা মা গা রে সা গা রে গা রে সা নি রে সা সা নি ধা পা। নিচের পায়ে গিয়ে আমি কিন্তু শেষ করলাম, ঠিক আছে। খুব সহজ, ধীরে সুস্থে আপনারা এটা বাড়িতে প্র্যাকটিস করবেন এবং অবশ্যই জানাবেন আপনাদের আমার এই লেসনগুলো কেমন লাগছে। তো এই ছিল আজকের টোটাল ভিডিও। আশা করি আপনাদের প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওটিও ভালো লেগেছে। আবারও বলছি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর তার পাশে যে বেল আইকনটি আছে ওটা প্রেস করতে একদম ভুলবেন না। আর যারা আমার সাথে পার্সোনালি কানেক্টেড থাকতে চান অবশ্যই আমাকে Facebook এবং Instagram এ ফলো করে রাখবেন। ওখানে আপনারা আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সবার রিপ্লাই দেওয়ার। তো ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।